বন্ধুরা, লিভারের সমস্যার জন্য হেপাটাইটিস ভাইরাস দায়ী। অ্যাকুট হেপাটাইটিস হতে পারে, ক্রনিক হেপাটাইটিস হতে পারে। ক্রনিক হেপাটাইটিস সাধারণত হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাসে হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা এই হেপাটাইটিস বি এবং সি ভাইরাস যাতে আপনার লিভার ক্ষতি না করতে পারে এর জন্য কি ব্যবস্থা নেবেন? প্রথমত হচ্ছে যে এই হেপাটাইটিস ভাইরাসের এ এবং বি এ দুটো কিন্তু ভ্যাকসিন আছে, অর্থাৎ টিকা আছে। আপনারা অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, আপনারা অবশ্যই রুটিনলি হেপাটাইটিস এ এবং বি এর ভ্যাকসিন অর্থাৎ টিকা নিয়ে নেবেন। যদি আপনারা নিয়ে থাকেন তাহলে ভবিষ্যতে আপনাদের কিন্তু এই ভাইরাস দিয়ে লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। এখন আপনারা বলতে পারেন যে কারা ভ্যাকসিন নিবে, কারা ভ্যাকসিন নিবে না। রুটিনলি প্রাপ্তবয়স্ক মানুষ বা ছোট শিশুতে শুরু করে প্রাপ্তবয়স্ক যে কেউ ভ্যাকসিন নিতে পারবে, কিন্তু যাদের হাই রিস্ক তারা অবশ্যই নিতে হবে। হাই রিস্ক কারা হচ্ছে? যারা মনে করেন যে ব্লাড ল্যাবে কাজ করে, যারা অন্যের ব্লাড ড্র করছে, আরেকজনকে ব্লাড দিচ্ছে, বা যে ব্লাড কাউকে দিবে, ব্লাড ডোনেশন করবে, অথবা সে এমন জায়গায় বাস করছে দেখা গেল যে সেখানে যারা আছে তাদের কারো ভিতরে হেপাটাইটিস বি ভাইরাস থাকতে পারে, অথবা দেখা গেল সে ট্যাটো মার্ক করবে, করতে যায় তার নিডেল ইনজুরির সম্ভাবনা আছে, বা যারা ফরেস্টে কাজ করে যাদের রিপিটেড ইনফেকশন হওয়ার বা ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং হচ্ছে বিশেষ করে দেখবেন যে আফটার ম্যারেজ যে হাজব্যান্ড ওয়াইফের যদি কারো হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থাকে তাহলে যার নেগেটিভ তার কিন্তু অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। এখন এই যে যদি বি ভাইরাস আপনার শরীরে থাকে তাহলে এটা কি হতে পারে? দুইটা ইফেক্ট হতে পারে। একটা হচ্ছে যে বি ভাইরাস থেকে আপনার কিন্তু টোটালি আপনি ভালো হয়ে যেতে পারেন, অ্যান্টিবডি ফরমেশনে আপনারা কোনোদিন ক্ষতি করবে না। দুই নম্বর হচ্ছে যে এটা আপনার শরীরে সারা জীবন থাকতে পারে। যদি সারা জীবন থাকে সেই ক্ষেত্রে দেখা গেল যে এই বি ভাইরাসটা আপনার লিভারের ক্ষতি করতে পারে, যেটা আমি একটা ভিডিওতে বলেছি, লিভারে বিভিন্ন ধরনের ক্ষতি করে, সেটা হচ্ছে লিভার সিরোসিস হতে পারে, লিভার ক্যান্সার হতে পারে। আরেকটা গ্রুপ হচ্ছে দেখা গেল যে কোনো ধরনের কোনো ক্ষতি করবে না, কেরিয়ার হিসেবে তার সারা জীবনই তার শরীরে থেকে যাবে। সেই জন্য যাদের শরীরে হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থাকবে তাদের কিন্তু রুটিনলি লিভারে কোনো এফেক্ট করছে কিনা বা লিভারের ক্ষতি করছে কিনা এই পরীক্ষাগুলি করে দেখতে হবে, এবং দেখার পরে তার যেই মাত্রায় চিকিৎসা নেওয়া দরকার সেই মাত্রায় চিকিৎসা নিতে হবে।
এখন কথা বলছি hepatitis C virus. Hepatitis C ভাইরাসের কিন্তু কোনো ভ্যাকসিন নাই, কিন্তু হেপাটাইটিস সি ভাইরাস যে কারণে হোক শরীরে ঢুকতে পারে, ঢুকলে এটার ট্রিটমেন্ট আছে। এটা ট্রিটমেন্ট বি ভাইরাসের চেয়ে সি ভাইরাসের চিকিৎসা ভালো। সেজন্য আপনারা সবসময় মনে রাখবেন যে হেপাটাইটিস বি সি দিয়ে যেহেতু দীর্ঘমেয়াদী লিভারের সমস্যা হতে পারে, লিভার ক্ষতি হতে পারে, যেটা ভ্যাকসিন নেওয়া যায় সেটা অবশ্যই আপনারা ভ্যাকসিন নেবেন এবং যদি সি ভাইরাস দেওয়া হয় অবশ্যই চিকিৎসা করাবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ কিওর হয়ে যাবেন। সেই জন্য লিভারের ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন এবং হাই রিস্ক গ্রুপ যারা, যাদেরকে বললাম আমি শর্ট ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন যে তারা অবশ্যই ভ্যাকসিন নিয়ে ভালো থাকবেন, যাতে আপনার লিভারটা ভালো থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।